প্রধানমন্ত্রী আগামী সতেরোই তারিখ সতেরো জানুয়ারি মালদার পুণ্যভূমিতে পা রাখবেন এবং সেই দিন এর আগে যেটা কেউ করেনি, উত্তরবঙ্গের মানুষকে কেউ সেইভাবে রেল যোগাযোগ ব্যবস্থার কথা ভাবেনি, ভোট ব্যাংক হিসেবে ভেবেছে, সেখান থেকে দুটি বন্দে ভারত স্লিপার ট্রেন আর তার সাথে ছটি অমৃত ভারত এক্সপ্রেসের উদ্বোধন মাননীয় প্রধানমন্ত্রীর করকমল দ্বারা হবে। একসাথে ভাবতে পারেন, দুটি বন্দে ভারত স্লিপার। এই বন্দে ভারত নিয়ে আমাদেরকে অনেক কথা শুনতে হয়েছে। আমাদের বিরোধীরা বলতেন বন্দে ভারত বড় লোকদের ট্রেন, বড় লোকদের train, A C train. Vande Bharat sleeper মানে সেখানে গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে যারা চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তারা সেই সুবিধে অ্যাভেল করতে পারবেন। তার সাথে সাথে ছটি অমৃত ভারত এক্সপ্রেস এবং অন্যান্য ট্রেন মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করবেন। পশ্চিমবঙ্গ এবং আসামের মধ্যে এই বন্দে ভারত স্লিপার এক যুগান্তকারী যোগাযোগ ব্যবস্থা তৈরি করবে। হাওড়া থেকে কামাখ্যার মধ্যে তেরোটি স্টেশনে এই ট্রেনটি দাঁড়াবে। সন্ধে ছটা কুড়ি মিনিটে হাওড়া থেকে ট্রেনটি ছাড়বে। তারপরে হুগলির লোকেরও সুবিধা হবে, যারা মা কামাখ্যার দর্শন করতে চান তারা এই বন্দে ভারত ধরে, বন্দে ভারত স্লিপার ধরে যেতে পারবে। এবং পরদিন সকাল আটটা কুড়ি মিনিটে কামাখ্যা পৌঁছে যাবে। সকাল সকাল পৌঁছে যাবে, স্নান করে মায়ের মন্দিরে গিয়ে মায়ের দর্শন করতে পারবে। এবং অন্যদিকে ছটা পনেরো মিনিটে কামাখ্যা থেকে ছাড়বে। অর্থাৎ আপনি একদিনে এখান থেকে রওনা হলেন, পরের দিন পৌঁছে গেলেন, সকালবেলা পৌঁছে গিয়ে মায়ের পুজো দিয়ে আবার সন্ধেবেলায় ট্রেন ধরে পরের দিন সকালে হাওড়ায় ফিরে আসতে পারবেন। বন্দে ভারত স্লিপার ছাড়া মাননীয় প্রধানমন্ত্রী মালদা থেকে উদ্বোধন করবেন new Jalpaiguri Tiruchirappalli Amrit Bharat express, new Jalpaiguri Nagercoil Amrit Bharat express, Alipurduar S M V T Bengaluru express, Alipurduar Mumbai Panvel Amrit Bharat express, Balurghat অর্থাৎ আমার কনস্টিটিউয়েন্সি, সেই কনস্টিটিউয়েন্সি থেকে সাপ্তাহিক Balurghat S M V T Bengaluru Amrit Bharat express এবং আমার পাশে যে রায়গঞ্জ কনস্টিটিউয়েন্সি আছে রাধিকাপুর, যেখান থেকে এক সময় স্বর্গীয় প্রিয়রঞ্জন দাসমুন্সী ভোটে জিততেন, সেইখান থেকে Radhikapur S M V T Bengaluru Amrit Bharat express এবং কোনো কোনো ক্ষেত্রে অমৃত ভারত পরিবর্তন হয়ে নর্মাল এলএইচবি ট্রেন যাবে। যতদূর আমার কাছে খবর আছে বালুরঘাট এবং রায়গঞ্জ থেকে এলএইচবি ট্রেন হবে অমৃত ভারতের জায়গায়। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সুফল বাংলার মানুষ পেতে চলেছে। আগামী আঠেরোই জানুয়ারি সিঙ্গুরের মাটিতে আপনাদেরকে আমরা আমি জানিয়েছি আমরা জানিয়েছি মাননীয় প্রধানমন্ত্রী পা রাখছেন। সেখানেও এই সিঙ্গুর, যেখানে বুক ফাটা দীর্ঘশ্বাস বাংলার মানুষের, অনেক দিনে সতেরো বছরের বুক ফাটা দীর্ঘশ্বাস আছে, সেখানে নৈরাজ্যের কারণে যেখান থেকে টাটাকে ছেড়ে যেতে হয়েছিল, এখান থেকেও তিনি অর্থাৎ উদ্বোধন করবেন তিনটি অমৃত ভারত এক্সপ্রেস, একটি প্যাসেঞ্জার ট্রেন। হাওড়া থেকে দিল্লি আনন্দবিহার রুটে রুটে একটি অমৃত ভারত এক্সপ্রেস চলায় এর উপকার সিঙ্গুরবাসীও পাবেন। হুগলি তথা পশ্চিমবঙ্গের জন্য এই ট্রেনটি আমার মনে হয় এক যুগান্তকারী পদক্ষেপ। প্রতি বৃহস্পতিবার রাত্রিবেলা এগারোটা দশ মিনিটে হাওড়া থেকে ছাড়বে এই এক্সপ্রেস ট্রেন এবং পরদিন ভোরবেলা পাঁচটা পনেরো মিনিটে আনন্দবিহার স্টেশনে আপনি দিল্লিতে পৌঁছে যাবেন। দিল্লিতে যারা চিকিৎসা, ব্যবসা এইসব কাজে যান তাদের জন্য এই ট্রেনে অনেক উপকার হবে। ব্যান্ডেল জংশন, বর্ধমান জংশন, দুর্গাপুর এবং আসানসোল এই সমস্ত লোকেরাও এর উপকার পাবে। এছাড়াও এই ট্রেন ধানবাদ, গয়া এবং মুঘলসরাই অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় যে জংশন, বারাণসী, লখনৌ, বরেলির মতো বিশেষ গুরুত্বপূর্ণ বাণিজ্যিক শহরগুলোকে আমাদের কলকাতার সাথে, হাওড়া হুগলির সাথে যুক্ত করবে, এর লাভ পাবেন। সিঙ্গুর থেকে মাননীয় প্রধানমন্ত্রী এছাড়াও উদ্বোধন করবেন মায়াপুর থেকে জয়রামবাটি, দুই ধর্মীয় স্থান। মায়াপুর হচ্ছে বৈষ্ণব তীর্থক্ষেত্র আর জয়রামবাটি আপনারা জানেন ঠাকুরের জন্মস্থান, এবং সেই পর্যন্ত সেখানে আমাদের একটি লোকাল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন হবে। কলকাতা সাঁতরাগাছি থেকে তাম্বারাম অমৃত ভারত এক্সপ্রেস, কলকাতা হাওড়া আনন্দবিহার টার্মিনাল অমৃত ভারত এক্সপ্রেস, কলকাতা শিয়ালদা বেনারস অমৃত ভারত এক্সপ্রেসেরও উদ্বোধন হবে। এবং মনে রাখবেন, এই অমৃত ভারত ট্রেন হচ্ছে সেই ট্রেন যে ট্রেনের মধ্য দিয়ে কোভিড কালে মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ থেকে অন্যান্য রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদেরকে ফেরত এনেছিলেন, গোটা ভারতবর্ষ জুড়ে করেছিলেন। তখন আমাদের বিরোধীরা, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, এই ট্রেনের নাম দিয়েছিলেন করোনা এক্সপ্রেস। অর্থাৎ করোনা রুগীদেরকে, জীবাণুদেরকে মনে হয় মোদিজি নিয়ে আসছেন। এবং তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল এমন করেছিল যেন মনে হচ্ছিল পারলে রেলের যে ট্র্যাক থাকে সেই ট্র্যাককে উপড়ে ফেলে দেবেন যাতে এই ট্রেনগুলো আসতে না পারে। যারা সেই ট্রেনকে করোনা এক্সপ্রেস নাম দিয়েছিল, আজকে মোদিজির ছোঁয়ায় সেই করোনা এক্সপ্রেস অমৃত ভারতে পরিণত হয়েছে, অমৃত ভারত স্লিপার। সেই কনসেপ্টটাই অমৃত ভারত স্লিপারে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। অর্থাৎ করোনা থেকে অমৃত, এটা মোদির হাত দিয়ে হতে পারে। সেই নয় সিঙ্গুর, যেখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সিঙ্গুরকে মরুভূমিতে পরিণত করেছেন, শিল্পের মরুভূমিতে পরিণত করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেই সিঙ্গুর আগামী দিনে পশ্চিমবঙ্গের কাছে শিল্পলক্ষ্মী হবে, শিল্পলক্ষ্মী। এবং এই সিঙ্গুরকে দেখেই, সিঙ্গুরের শিল্পকে দেখেই গোটা পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট আসবে এবং যারা ইনভেস্টার তারা আসবেন, তারা এখানে তাদের ইনভেস্টমেন্ট করবে। এই ট্রেন যে ট্রেনগুলোর কথা বললাম, আগে নর্মাল এই ট্রেনগুলো জানেন আপনারা আশি নব্বই কিলোমিটারের দিকে দৌড়তো, এই স্পিডে দৌড়তো। দেড়শো থেকে একশো ষাট কিলোমিটার বেগে এই ট্রেন দৌড়বে এবং এই ট্রেনের সামনে এবং পেছনে দুটো করে ইঞ্জিন থাকবে। দুটো ইঞ্জিন থাকার ফলে স্পিড নেবে তাড়াতাড়ি, আবার যখন প্রয়োজন হবে সাডেন ব্রেক মারতে হবে তখন ব্রেকও করার ব্যবস্থা থাকবে। সুন্দর টয়লেট থেকে শুরু করে, অর্থাৎ স্লিপার শ্রেণীতে যে সুযোগ সুবিধা আমরা অনেক সময় পাই না, সেটা অমৃত ভারত স্লিপারের মধ্যে আমরা পাবো। এর সাথে সাথে পর্যটন, ব্যবসা এবং কর্মসংস্থান, এই সমস্ত কিছুতে আমরা এর উপকার পাবো এবং যাত্রা আমাদের জন্য অনেক নিরাপদ হবে। তাই এই সতেরো এবং আঠেরো তারিখ এই দুই দিনের যে সভা, একটি মালদায় এবং একটি হচ্ছে এই সিঙ্গুরে, এই দুই জায়গাতে আমি মানুষকে করবদ্ধভাবে আবেদন জানাবো, আপনারা আসুন, বাংলার উন্নয়নের কাণ্ডারি যিনি আগামী দিনে হবেন, যার নেতৃত্বে বাংলার উন্নয়ন হবে, সেই নরেন্দ্র মোদী আপনাদের সামনে আসছেন তার বক্তব্য রাখার জন্য, তার আগামী দিনের প্ল্যানিং জানার জন্য এবং বাংলাকে সোনার বাংলা বানানোর জন্য যা করা দরকার, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সেই বার্তা দিতে এসছেন যে তিনি সেই সোনার বাংলা তৈরির জন্য করবেন।